হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি দুর্দান্ত মজার নিরামিষ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা কিন্তু একদম নতুনভাবে রান্না করেছি, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এখানে আমি মিডিয়াম সাইজের একটা চাল কুমড়ো নিয়েছি। কুমড়োটা খোসা কিন্তু ফেলে দিয়ে এরকম চাক চাক করে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ করে। তারপরে এগুলোকে ধুয়ে জল জড়িয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলোকে বেশ ভালো করে মেখে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে সমস্ত কুমড়োগুলো দিয়ে কিন্তু আমি ভেজে নিব। বন্ধুরা, চাল কুমড়াটা ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে ভাজতে হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিয়েছি। এখন আমি ঢাকনাটি তুলে এইভাবে একটু উল্টে দেব। এই ফাঁকে আমি একটা মশলা রেডি করে নিব। এখানে নিয়েছি আমি দেড় চা চামচ পরিমাণে হলুদ সর্ষে, দেড় চা চামচ পরিমাণে নিয়েছি বন্ধুরা আমি পোস্ত, আর নিয়েছি আমি এক চা চামচ পরিমাণে সাদা তিল আর তিনটা কাঁচা লঙ্কা। এগুলোকে কিন্তু আমি খুব সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিব। আমি খুব সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই ফাঁকে কিন্তু আমার কুমড়োগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব সুন্দর করে একটু ভেজে নিলে এই রান্নাটা খেতে হয় দুর্দান্ত মজার, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, এতটাই পরিমাণে মজার হয়। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। বন্ধুরা, কুমড়ো ভাজা তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেব আমি হাফ চামচ রকম ধনিয়া আর জিরার গুঁড়ো। এখন মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে কমিয়ে মশলাটাকে কিন্তু যত ভালো করে ভাজা হয় এটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কারণ নিরামিষ রান্নাতে একটু মিষ্টি হলে কিন্তু এর স্বাদটা ব্যালেন্স থাকে। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার নিরামিষ চাল কুমড়া রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মশলাটা কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি দুইটা কাঁচামরিচ আর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল উঠে না আসে ততক্ষণ পর্যন্ত।
আর তেলের মধ্যে চিনিটা দিলে কিন্তু কালারটা সুন্দর আসে। মশলা থেকে তেল উঠে এসেছে। এখন আমি ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিব। আমি কুমড়োগুলো দিয়ে কিন্তু আবারও খুব সুন্দর করে একটু নেড়ে দিয়েছি, যাতে কুমড়ার ভিতরে সমস্ত মশলাগুলো ঢুকে। আমি এইভাবে রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চুলাই থেকে নামিয়ে বন্ধুরা গরম গরম ভাত বাকি রুটির সাথে পরিবেশন করুন। খেতে হয় কিন্তু বন্ধুরা দারুণ মজার।